আকাশ থেকে দেখা যায় এক টুকরো শান্তি, আর এটাই আমাদের করইয়া গ্রাম। এটি একটি গ্রাম নয়, যেন শত স্মৃতির পাতা খুলে রাখে এক জীবন্ত কাব্য। এই পুরনো জমিদার বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, এটি সময়ের সাক্ষী, যেখানে দেওয়ালের প্রতিটি দাগে লুকিয়ে আছে রাজকীয় অতীতের গল্প। বাড়িটির প্রতিটি ইট যেন ফিসফিস করে বলে, আমি এখনও আছি, আমি কিছুই ভুলিনি। এই যে গ্রামের বুক চিরে চলে গেছে এক সরল মাটির রাস্তা, যেটা দিয়ে প্রতিদিন চলে জীবন আর আত্মার টান। চোখ রাখলেই দেখা যায় ফসলি জমির সবুজ গালিচা, যেখানে কৃষকের ঘাম ঝরে আর হাসি ফোটে পরিবারের মুখে। এ যেন প্রকৃতির মমতায় গড়া এক শিল্পকর্ম। আর ঠিক যখন সূর্যটা ধীরে ধীরে আকাশের শেষ প্রান্ত ছুঁয়ে হারিয়ে যায়, করইয়ার আকাশ জমিন যেন জ্বলে ওঠে এক স্বর্ণালী আলো। সেই আলোয় লুকিয়ে থাকে দিনের শেষ শান্তি আর নতুন দিনের আশা। করইয়া আমাদের হৃদয়ের এক টুকরো। এখানে নেই শহরের কোলাহল, আছে কেবল প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য আর ভালোবাসা।